এখন জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ বিশেষ সংবাদগুলি। ইন্ডিয়া জোট আমি তৈরি করেছি, ভোটের পর দেখব। কৃষ্ণনগরে তাৎপর্যপূর্ণ মন্তব্য মমতার। দোরগোড়ায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। ডায়লগ কম মারি, হাত পা বেশি চালাই, বাচকে রহনা রে বাবা, বাচকে রহনা। দুর্নীতিবাজদের বাঁচাতে গিয়ে দলটাই বিক্রি করে দেবেন, কালীঘাটে বন্দী হয়ে যাবেন উনি। মমতাকে ফের খোঁচা দিয়ে ভবিষ্যৎবাণী দিলীপের। ধর্মের ভিত্তিতে ঘৃণা ছড়ানো আর সংসদীয় গণতন্ত্র লুট করছে বিজেপি, তৃণমূল। এবার আসছি বিস্তারিত খবরে। বাংলায় লড়াই হবে একা একা, বহু আগেই স্পষ্ট করে দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরের সভায় আরো একবার সে কথাই স্পষ্ট করলেন, বাংলায় বিজেপির বিরুদ্ধে একাই লড়ছে তৃণমূল। সিপিএম এবং কংগ্রেস ইন্ডিয়া জোটের নামে লড়লেও ওরা আসলে বিজেপির সহযোগী। কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গেও যে তৃণমূলের সম্পর্ক পুরোপুরি শেষ হয়ে যায়নি, সেটাও ইঙ্গিতে বুঝিয়ে গেলেন তৃণমূল নেত্রী। শারীরিক অসুস্থতা শেষে রবিবার কৃষ্ণনগরে মহুয়া মৈত্রের সমর্থনে সভা করে লোকসভার প্রচার শুরু করলেন তৃণমূল নেত্রী। কৃষ্ণনগরের সভা থেকেই তিনি বলে গেলেন, ইন্ডিয়া জোট আমি তৈরি করেছি, নামটাও আমার দেওয়া, ভোটের পর ওটা দেখে নেব। রাজনৈতিক মহল মনে করছে ভোটের আগে আসন সমঝোতা না হলেও প্রয়োজনে ভোটের পর যে তিনি ফের ইন্ডিয়া জোটে যোগ দিতে পারেন, সে ইঙ্গিত এদিন মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে রাখলেন। তৃণমূল নেত্রী এদিন একযোগে ইন্ডিয়া জোটেরই শরিক বাম কংগ্রেসকে আক্রমণ করেছেন। কৃষ্ণনগরের সভায় তিনি বলেছেন, সিপিএম কংগ্রেস এখানে ইন্ডিয়া নামে লড়ছে, এখানে তো জোটই হয়নি, এখানে তো ঘোট হয়েছে। সিপিএম কংগ্রেস বিজেপি এক হয়ে লড়ছে, আর একদিকে আমরা একা লড়ছি। অর্থাৎ মমতা বুঝিয়ে দিতে চাইলেন, যারা বাংলায় ইন্ডিয়া নামে লড়ছে, প্রকৃত ইন্ডিয়া জোটে তারা নেই। বাংলায় বিজেপির আসল বিরোধী তৃণমূলই। দরকারে ভোটের পর যে আবার ইন্ডিয়া জোটে সরাসরি তিনি অংশ নিতে পারেন, সেটাও বুঝিয়ে দিলেন মমতা। তৃণমূল সুপ্রিমোর কথায়, বাংলায় সিপিএম কংগ্রেস বিজেপি আমাদের বিরুদ্ধে লড়াই করছে। সিপিএম কে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। আরেকটা লেজুর পার্টি হয়েছে মুসলিম পার্টি, ওদের ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, আর বিজেপিকে ভোট দেওয়া মানেই বিজেপিকে ভোট দেওয়া। বিজেপি একটি দাঙ্গাবাজ দল, তাদের সঙ্গ দিচ্ছে কংগ্রেস এবং সিপিএম। নিজের সর্বনাশ নিজে করতে না চাইলে ওদের ভোট দেবে না। যদি সিএএ না করতে হয়, যদি এনআরসি না করতে হয়, যদি লক্ষ্মীর ভান্ডার পেতে চান, তাহলে তৃণমূলকে ভোট দিন। তৃণমূলই আপনাদের পাশে সব সময় থাকবে। রবিবার বিকেলে তিনটে নাগাদ জলপাইগুড়িতে ঝড়ের তাণ্ডব শুরু হয়। এদিন ঘন্টায় অন্তত ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বয়ে যায় বিস্তীর্ণ এলাকায়। ঝড়ের পাশাপাশি ছিল শিলাবৃষ্টিও। দুর্গতদের উদ্ধারের কাজ শুরু করে বিপর্যস্তদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। জেলা প্রশাসনের তরফে আহতদের পরিবারের জন্য যথোপযুক্ত ব্যবস্থাপনা করা হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছি।
আর এইবারে নির্বাচনে বেশ কিছু কেন্দ্র প্রথম থেকেই রয়েছে নজর কাড়া বা গুরুত্বপূর্ণ হিসেবে। তার মধ্যে অন্যতম নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্র, একদা যা নবদ্বীপ লোকসভা কেন্দ্র নাম ছিল। আর এই কেন্দ্রের বিজেপি ও তৃণমূলের প্রার্থীর লড়াই এখন রাজ্যের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আর সামগ্রিকভাবে এই লোকসভা কেন্দ্রে সবার নজর মতুয়া ভোটে, কারণ এই কেন্দ্রের কম বেশি প্রায় চল্লিশ শতাংশ রয়েছে মতুয়া ভোট। তাই মতুয়া অধ্যুষিত এলাকায় বিশেষ জনসংযোগে জোর দিচ্ছে তৃণমূল ও বিজেপি। মতুয়া ভোট ব্যাংকের দিকে বিশেষভাবে নজর রাখছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তার উপর এবার দল পরিবর্তন করে তৃণমূলের হয়ে নির্বাচনে প্রার্থী হয়েছেন ডাক্তার মুকুটমণি অধিকারী। তিনি একাধারে যেমন পেশায় ডাক্তার, পাশাপাশি বিধায়ক ও তার সাথে বিশেষ করে নদিয়া দক্ষিণের মতুয়াদের বড় মাপের একটা পরিচিত মুখও বলা চলে এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ নদিয়া দক্ষিণের একাধিক দায়িত্ব সামলেছেন। ফলত মতুয়াদের সাথে প্রত্যক্ষ ও ওতপ্রোতভাবে জড়িত তিনি। তাই মতুয়া ভোট ব্যাংক অনেকটাই প্রভাব ফেলবে বলে আশাবাদী তৃণমূল কংগ্রেস। অপরদিকে মতুয়াদের দাবি ছিল নিঃশর্ত নাগরিকত্ব। তবে কেন্দ্রীয় সরকার যে নাগরিকত্ব সংশোধনী আইন সামনে এনেছে, তাতে করে এই আইনের গ্যাড়াকলে পড়ে মতুয়াদের আসল দাবি লাভ হয়নি, এমনটাই দাবি মতুয়াদের একটা বড় অংশের। তাই এখন তারা বিজেপির থেকে মুখ ফেরাতে শুরু করেছে। তারা জানিয়েছেন তাদেরকে আশা দেখানো হয়েছে, প্রতারণা করা হয়েছে, তাই এবার তৃণমূলের সাথে হাত ধরে বিজেপিকে উৎখাত করতে হবে। তবে শুধু মতুয়া সম্প্রদায়ের মানুষ নন, বর্তমান তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীও সুর চড়িয়েছেন এই কালা আইনের বিরুদ্ধে। তিনি জানাচ্ছেন, সাধারণ খেটে খাওয়া মানুষজন এই গ্যাড়াকলে পড়ে তাদের দিনানা দিন খাওয়া পরিবারের পাশে দাঁড়াতে পারবে না। বিজেপি সরকার যেভাবে মানুষকে বোকা বানাচ্ছে এবং মতুয়াদের নিয়ে তাদের সেন্টিমেন্ট নিয়ে ছিনিমিনি খেলছে, তা সত্যি ঘৃণ্য বিষয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প সাধারণ মানুষের জন্য নিয়ে এসেছে। মানুষ জন্মানো থেকে মৃত্যু পর্যন্ত আজ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উপকৃত মতুয়াদের বিশেষভাবে আগলে রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তৈরি করেছেন মতুয়াদের জন্য বিশেষ কলেজ এবং মতুয়া সম্প্রদায়ের প্রতি এতটাই ভালোবাসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাতে এই সমস্ত মানুষজনকে তিনি কোনোদিনই ঠকাবেন না, তাদের হকের পাওনা লড়াইয়ের মাধ্যমে তাদেরকেই ফিরিয়ে দেবেন। তাই নদিয়ার শান্তিপুর, নবদ্বীপ, রানাঘাট সহ বিভিন্ন মতুয়া অধ্যুষিত এলাকায় জোর কদমে চালাচ্ছে প্রচার। প্রচারে বেরিয়ে মুকুটমণি অধিকারী যেমন বিদায়ী সাংসদ জগন্নাথ সরকারের বিরুদ্ধে তোপ দাগছেন, পাশাপাশি গত পাঁচ বছর এলাকায় অনুন্নয়ন নিয়েও জগন্নাথ সরকারকে কটাক্ষ করতে এক ইঞ্চিও জমি ছাড়ছে না তৃণমূল প্রার্থী। পাশাপাশি বিশেষ করে মতুয়াগড়ে প্রচারে বেরিয়ে একদম সকালে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, আবার কখনো নিজের হাতে মতুয়া সম্প্রদায়ের ডঙ্কা বাজিয়ে সকলের সাথে মিশে যাচ্ছে। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ নবদ্বীপ ব্লক কমিটির নেতৃত্বে রণজিৎ মণ্ডল জানান, মুকুটমণি অধিকারী সর্বদা মানুষের জন্য কাজ করে, আমাদের মতুয়াদের জন্য অধিকারের লড়াইয়ে সামিল হয়েছে। আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মুকুটমণি অধিকারীর সাথে আছি। সব মিলিয়ে একাধারে যেমন মতুয়া ভোটকে পাখির চোখ করে প্রচারে ঝাঁপিয়েছেন তৃণমূল, পাশাপাশি মতুয়াদের একাংশ ব্যক্তি হিসেবে মুকুটমণি অধিকারীকেও প্রকাশ্যে সমর্থন জানাচ্ছে। ফলত মতুয়া ভোটে এবার যে তৃণমূল অনেকটাই ভাগ বসাবে তা বলাই বাহুল্য। তবে জয়ের মুকুট কার মাথায় ওঠে সেটা দেখা এখন সময়ের অপেক্ষা। ভোট প্রচারে বেরিয়ে ফের বেলাগাম দিলীপ ঘোষ। সাত সকালে ভোটের উত্তাপ ছড়ালেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। নিশানায় তৃণমূল। সোমবার সকালে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত দুর্গাপুরের বিধাননগরের স্যান্টোজ মাঠে মর্নিং ওয়াক করতে আসেন দিলীপ ঘোষ। রোজকার মতো হোটেল থেকে বেরিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন দিলীপ ঘোষ। স্যান্টোজ মাঠ প্রদক্ষিণ করে আরএসএস এর শাখা কর্মীদের সঙ্গে প্রার্থনাও সারেন। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের উদ্দেশ্যে ফের হুঁশিয়ারি দেন দিলীপ ঘোষ। বলিউডের জনপ্রিয় গানের লাইন ধার করেই দিলীপের হুঁশিয়ারি, বচকে রহনা রে বাবা, বচকে রহনা রে। এরপর দিলীপ ঘোষ যান পলাশডিহায় চা চক্রে। সেখানে কর্মীদের সঙ্গে মিলিত হয়ে চা পান করার পর মাইকে ভাষণে নিজস্ব স্টাইলে কার্যত ধুয়ে দেন তৃণমূল কংগ্রেসকে। শাসক দলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি ডায়লগ কম মারি, হাত পা বেশি চালাই। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে হুঁশিয়ারি দিয়ে বলেন, কিউ পারে হো চক্কর মে, কোই নেই হ্যায় টক্কর মে। একই সঙ্গে তৃণমূল নেতাদের উদ্দেশ্যে কটাক্ষের সুরে হুমকি দেন, আগে টিএমসি সামলা, তারপর দেখবি বাংলা। কীর্তি আজাদকে ধাক্কা মারো, পার্টির লোকেদের পেটাও, আপত্তি নেই, বিজেপি কর্মীদের গায়ে হাত দিলে মনে রাখবেন দিলীপ ঘোষ এখানে পা রেখেছে। স্বাভাবিকভাবেই দিলীপ ঘোষের মন্তব্যে বিতর্ক দেখা দিয়েছে, সমালোচনা শুরু হয়ে গিয়েছে। উল্লেখ্য, লোকসভা ভোটের নির্বাচনী প্রচারের শুরু থেকেই বেলাগাম দিলীপ ঘোষ। এর আগে নির্বাচনী প্রচারে বেরিয়ে দিলীপ ঘোষ বলেন, দিদির গোয়ায় গিয়ে বলেন গোয়ার মেয়ে, ত্রিপুরায় গিয়ে বলেন ত্রিপুরার মেয়ে, আগে বাপ তো ঠিক করুন, যার তার মেয়ে হওয়া ঠিক নয়। দিলীপ ঘোষের এই মন্তব্যের পরই তোলপাড় শুরু হয়ে যায়। তৃণমূল কংগ্রেস দিলীপ ঘোষের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়। মুখ্যমন্ত্রীকে নিয়ে করা কুরুচিকর মন্তব্যে দল যে দিলীপের পাশে নেই তা স্পষ্ট করে জানিয়ে দেয় বিজেপির শীর্ষ নেতৃত্ব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে অসাংবিধানিক শব্দ প্রয়োগের জন্য দিলীপ ঘোষকে নোটিশ পাঠায় নির্বাচন কমিশনও। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনৈতিক নেতাদের শানানো ধমকানো ততই বেড়ে যাচ্ছে। এবার তৃণমূল বা বলা ভালো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এক ভবিষ্যৎবাণী করে দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার কথায় মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিবাজদের এতটাই তোল্লাই দেন যে এই করেই তিনি একদিন নিজের দলটাই বিক্রি করে দেবেন।
গতকাল রবিবার কৃষ্ণনগর থেকে ভোটের প্রচার শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকে তিনি দাবি করেছেন যে লোকসভা ভোটে বিজেপি দুশোর বেশি আসন পাবে না, বাংলাতেও বিজেপি জামানত জব্দ হবে বলে দাবি মমতার। এবার তার সেই দাবি পাল্টা দিলেন বিজেপির বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষ। এদিন কৃষ্ণনগরের সভা থেকে ইডি সিবিআই এর অতি সক্রিয়তা নিয়ে অভিযোগ তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকেও তলব করেছিল ইডি, তবে তিনি হাজিরা দেননি। গতকালের সভাতে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দেন, ভোটের আগে কেন্দ্রীয় এজেন্সি তলব করলে হাজিরা দেওয়ার কোনো দরকার নেই। এই প্রসঙ্গেই আজ সোমবার দিলীপ ঘোষ বলেন, উনি তাদের হয়েই কথা বলেন যারা চোর, দুর্নীতিবাজ, লুটেরা। ঘুষ নিয়ে সংসদে প্রশ্ন করার অভিযোগে সাংসদ পদ থেকে বহিষ্কার করা হয় মহুয়া মৈত্রকে। এই ঘটনার প্রসঙ্গ টেনেও এদিন কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। বললেন, লজ্জা হওয়া উচিত, বাংলার একজন মহিলা সাংসদ হয়ে তিনি এমন কাজ করেছেন, এর জন্য তার চাকরি চলে গেছে, তার কোয়ার্টার থেকে তাকে ধাক্কা মেরে বের করে দেওয়া হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এসব দুর্নীতিবাজদের বাঁচাতে বাঁচাতে পার্টিটাই বিক্রি করে দেবেন। ইডি সিবিআই তলব করলেও যদি কেউ হাজির না দেন তাহলে কি হবে? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, না গেলে কি হবে কেষ্ট আর পার্থকে জিজ্ঞাসা করতে হবে। ইডি সিবিআই এর সঙ্গে পাঙ্গা নিতে নেই, যারা চুরি লুট করছে তাদের ভগবানও বাঁচাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে একদিন বন্দী হয়ে যাবেন, কেউ দিদিও বলবে না। পঞ্চায়েত ভোট দিশা দেখিয়েছে, মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায় তবে লোকসভা ভোট বামেদের দিকেই যাবে। ধর্মের ভিত্তিতে ঘৃণা ছড়ানো আর সংসদীয় গণতন্ত্র লুট করছে বিজেপি তৃণমূল, আমাদের লড়াই এর বিরুদ্ধে। নবদ্বীপ নির্বাচনী প্রচারে এসে বললেন সিপিএম এর রানাঘাট কেন্দ্রের প্রার্থী অলোকেশ দাস। লোকসভা নির্বাচনের রণাঙ্গনে ইতিমধ্যে নেমে পড়েছে সব রাজনৈতিক দল। এ রাজ্যে প্রথম আংশিকভাবে প্রার্থীর নাম ঘোষণা করেছিল বিজেপি, তারপর রাজ্যের সব আসনের নাম ঘোষণা করে তৃণমূল ও পরে ঘোষণা করে সিপিএম এর তরফে। আর নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থীর নাম পরে ঘোষণা হলেও সময় নষ্ট না করে প্রচারে ঝাঁপিয়ে পড়তে দেখা গেছে সিপিএম এর প্রার্থী অলোকেশ দাসকে। আর শুক্রবার সকালে রোদ মেখেই দিনভর প্রচারে থাকলেন অলোকেশ দাস। যদিও অলোকেশ দাস এই কেন্দ্রের প্রাক্তন সাংসদ, এই কেন্দ্রের সাংসদ আনন্দমোহন বিশ্বাসের প্রয়াণের ফলে গত দু হাজার তিন সালে উপনির্বাচন হয়, সেখানেই তিনি জয়ী হন ও পরে দু হাজার নয় পর্যন্ত সাংসদ হিসাবে কাজ করেন। ফলত এই কেন্দ্রের প্রায় সব এলাকায় তার চেনা। আর এদিন দিনভর প্রচারে থাকলেন নবদ্বীপে। সকাল আনুমানিক পৌনে এগারোটায় রামসীতা পাড়াস্থিত দলীয় কার্যালয় থেকে কর্মী সমর্থকদের সাথে নিয়ে প্রচার শুরু করেন তিনি।
শহরের জনবহুল এলাকা পোড়ামাতলা হয়ে গোসাইবাজার, বড়বাজার, তাঁত কাপড় হাট হয়ে শহরের বিভিন্ন পথে প্রচার করে কথা বলেন টোটো চালক থেকে পথ চলতি সাধারণ মানুষ সহ বিভিন্ন ব্যবসায়ীদের সাথে। আর এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি একের পর এক তৃণমূল ও বিজেপিকে কটাক্ষ করেন। সম্প্রতি কৃষ্ণনগর আমঘাটায় ব্রডগেজ তথা ছোট রেল থেকে বড় রেল চালু নিয়েও বিরোধীদের কটাক্ষ করে বলেন, তৎকালীন সময় এটা নিয়ে আন্দোলন করেছিলাম আমরা। মানুষ চৈতন্যদেবকে মানে আর তার কাছে আসতে চায়, মানুষের সেই চাহিদাকেই সম্মান জানিয়ে আমরাই সেই আন্দোলন করেছিলাম। আর পরবর্তীতে এখন যখন এটা হচ্ছে শুধু কৃতিত্ব নেওয়ার চেষ্টা চলছে। পাশাপাশি তিনি আরো বলেন, গত পঞ্চায়েত নির্বাচন দিশা দেখিয়েছে আর প্রমাণ করেছে মানুষ যদি ভোট দেয় দিতে পারে, এবারে লোকসভার ভোট বামেদের দিকে আরো অগ্রসর হবে। পাশাপাশি তৃণমূল ও বিজেপি সাংসদদের কাজের খতিয়ান তুলেও কটাক্ষ করে বলেন, এই লোকসভার বিস্তীর্ণ এলাকার বড় সমস্যা নদী ভাঙন। আজও নদী পাড়ের মানুষেরা নিশ্চিন্তে ঘুমোতে পারেন না, বেকারদের কাজ নেই, শিক্ষা স্বাস্থ্যের অবস্থা আজ তলানিতে গিয়ে ঠেকেছে। পাশাপাশি তিনি এও বলেন, নির্বাচনের সময় একগুচ্ছ প্রতারণার ঝুলি নিয়ে যে তৃণমূল বিজেপি মানুষের কাছে যায় সেটি ধরিয়ে দেওয়াই আমাদের কাজ। আর পুরনো কেন্দ্র তার বিরুদ্ধে বিজেপির বিদায়ী সাংসদ ও তৃণমূলের ডাক্তার মুকুটমণি অধিকারী প্রসঙ্গে তিনি বলেন, আগে ওরা ঠিক করুক কে বিজেপি কে তৃণমূল। মানুষ তো বিভ্রান্ত, এমনকি ওদের দলেরও বহু কর্মীরাও আজও তা নিয়ে ধন্দে। ফলত মানুষ অতীতের কাজের কথা আজও মনে করছে। আমরা যখন নদিয়ার বিভিন্ন এলাকায় পৌঁছচ্ছি, মানুষ সেই সময়ের কাজের কথাই স্মৃতিচারণ করছে। এছাড়াও এদিন বিকেলেও শহরের তেঘড়িপাড়া দলীয় কার্যালয় থেকে এক নির্বাচনী মিছিল শেষে প্রতাপনগর এলাকায় একটি জনসভা অনুষ্ঠিত হয়। সব মিলিয়ে অতীতের সাংসদ তথা চেনা গড়ে যেভাবে জোর কদমে প্রচারে নেমেছে সিপিএম এর প্রার্থী, তা কর্মী সমর্থকদের যথেষ্ট মনোবল বৃদ্ধি ঘটাবে বলেই মত ওয়াকিবহাল মহলের।